বুকার মতো বলটা কতবার বলেছি বলের দিক থেকে চোখ সরাবি না তুমিও দেখো ওই যে ওই দেখো এটা বোধহয় নতুন মানে আজ থেকে শুরু হলো আরে চিন্টি বড়বাবু যে এই একটু চোখ দেন সেটা কি জানিস না না রে না বিশ্বাস কর কাল সন্ধে বেলায় থানায় গিয়েছিলাম কত কথা হলো কিন্তু মামা তো একবারও বললো না যে সকালে জগিং করবে আপালে চল বিনা এগিয়ে চলো এবার ফ্রি হেড এক্সারসাইজ ওই বলো এক্সট্রা তো আছে নাও কাটিং হয়ে গেছে এবার 5 মিনিট রেস্ট এরপরে মাটি শুয়ে পড়ো সমাসন করে নাও তারপর স্পিকিং করবে সাত দিনে তোমার 10 কিমি ঝড়াবো তোমাকে নতুন করে করব সৃষ্টি তাই আমার নাম সৃষ্টি সৃষ্টি তো ধ্বংস হয়ে যাব ওরে বাবা আর পারিনা ও আগে যা দেখলাম বড় বাবু জগিং করছেন আর মামি যে চিৎকার করছে গিং গরিং করেছে ওটা উত্তেজনায় ভুল বলে ফেলেছেন হ ক আর অনুষ্ঠান সব আছে শুধু শব্দটাই উল্টে পাল্টে গেছে জগিং হয়ে গেছে ক চি হরিদার দোকানের কচুরি খেয়ে আমার থালায় যাব বড় বাবুকে একবার দেখে আসবো

আমি তোমাকে টাট্টু ঘোড়া বানাবো লিজিয়ে সব চানা খাই আহা সাথ মে গন্নে কা গুড় আখের গুড় দিয়ে ছোলা ভেজানো এটা কোন খাবার হলো এবারে আমি এমন একটা প্ল্যান করেছি না তাতে তুমি একেবারে মার কাটারি একেবারে পারফিউম করবে পারফিউম পারফরমেন্স বৃষ্টি পারফিউম নয় ওই হলো সামনে তো একটা পার শব্দ আছে নাকি

তুই আমাদের বিশেষ সংবাদদাতা একটাও ঠিকঠাক সংবাদ দিতে পারছিস না খবর গেলে আমার কিন্তু ডান হাত চুল করছে একটা খবর পেয়েছি কার হুলো বাটালি এসেছিলো আড্ডা মারতে ওখান থেকে খবর পেলাম আজ হুলো বাটালি দুজনে মিলে টাকা জমা করতে যাবে বেলা এগারোটার সময় অর্থাৎ এক ঘন্টা সময় আছে তাই না বাহ্ ওই দুজন তো একেবারে বোকা হর্দ তো থেকে টাকা সরানো তো আমাদের বা খেলা ওরা দুজনে যাবে তো সাথে মিত্তির ম্যাডাম বা কেউ থাকবে না তো আমার কাছে যে খবর মিত্তির ম্যাডামের খুব শরীর খারাপ বাথরুমে যেতে গিয়ে পা পিছলে পড়ে গেছে ব্যাস আরো পৌষ মাস কারো সর্বনাশ খবর পেলে আমার বকড়াটাও রেখো কিন্তু ওটা নিয়ে তোকে ভাবতে হবে না তুই ভালো মানুষের মতো মুখ করে সকলের পেটের খবরটা বার করবি ঠিক আছে ঠিক আছে তাহলে আমরা যাচ্ছি আয় কাকা দুয়া কে আবার ফোন করলো এই এটা নাম্বার হ্যালো ও আমি বলছি চালা আমি মিসেস গুপি বলুন কি করতে হবে তুমি আমার খবর দা খবরদার সেটা আবার কি আরে প্যাসেঞ্জার গে প্যাসেঞ্জার সেটা আবার কি খবর দেবে খবর যারা খবরটায় তাদের কি বলে জান না ও আগে ওই প্যাসেঞ্জার ওই হলো

সঠিক সঠিক আপনি বলতে চেয়েছেন জেরুইন হা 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 নিশ্চই নিশ্চয়ই আমরা কাউকে ঠকাই না আমরা আপনাকে জেরুন খবরই দেব কাজে কোনো খবর আছে আছে বিরাট খবর ঘড়িতে কটা বাজে কাখাতোয়া এখনো আধ ঘন্টা বাকি আছে এগারোটা মানে এগারোটাতেই কি আসবে ওই পাঁচ দশ মিনিট আগেও তো বেরোতে পারে হ্যালো বলো কাছে খবর আছে তুমি বাড়ির দিকে যাও ওখানে মুড়িলাল আর কাকাতুয়া হুড়ো মাটালির কাছ থেকে টাকা নিয়ে নেবার ধন্যায় আছে বলছো কি তুমি খবর পেলে কি করে আমার খবরদার খবর পেয়েছে খবরদার সেটা আবার কে খবর দেয় যাও টাট্টু কোনার মতো ডাকাতকে ধরে জেলের করাতে পুরে এসপি সাহেবকে খবর দাও তোমার প্রমোশন এবার হবেই হবে ও বেঁচে থাকতে তোমার মুখে প্রমোশন আর শুনতে পাবো না আর ভুল না ধরে কাজে মন দাও কাজে মন দাও এরে হলো টাকা জমা দিতে পারবি তো ও অনেক গুলো টাকা আরে আমি তো সঙ্গে আছি নাকি আমরা দুভাই থাকতে তোমার কিসে চিন্তা নৌ চিন্তা মাসি ফুর্তি ঠিক আছে সাবধানে যা এরপর চারদিকে তাকিয়ে দেখবি চৌকান খোলা রাখবি এই নাট মুড়িলাল আর কাকাতুয়া কাকা আড়ালে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে কি দেখছে বলতো চলো তো চুপি চুপি দেখি কত সব বিচিত্র ব্যাপার স্যাপার চলছে আস্তে আস্তে চলো রিনস্তা আমাদের আসার ব্যাপারটা জানো ওরা টের না পায় আরে কি রে বাবা এগারোটা তো বাজে কোথায় টাকা আর কোথায় হুলো খবরটা ঠিকঠাক দিয়েছে তো হ্যাঁ হ্যাঁ খবর একদম ঠিক আছে আসবে আসবে আরে এগারোটা মানে এগারোটাই হবে নাকি 11টা 15ও তো হতে পারে নাকি বুঝলাম এরা কোথা থেকে খবর পেয়েছে যে ফুলোদার বাটালিদার টাকা নিয়ে কোথাও যাবে ওই তো ওই তো আসছে হাতের ওই ব্যাগে এই টাকা আছে চল পিছু নি গিং মরেছে এরা এখানে কপাল খারাপ রে কপাল খারাপ পালিয়ে চল

থানাতে মামি আছেন নাকি সেই থাক না ডলটু একদম ঠিক বলেছে চল খুব বেশি দেরি হয়ে যাওয়ার আগে না বড়বাবুকে জানিয়ে দিই আমি প্রায় এসে গেছি ওই তো ভুলো আর বাটালিকে ব্যাগ হাতে করে যেতে দেখছি আশেপাশে মুড়িলাল কাকা তুয়া কাউকে দেখতে পাচ্ছ কই না এখন গাড়ি থামিয়ে তোমাদের অপেক্ষা করতে হবে হ্যাঁ ঠিক বলেছ। গাড়ি থামাও হবো গাড়ি থেমে গেছে গাড়ি থেকে নেমে পড়ে লুকিয়ে থাকো দেখবে মুড়ি লাল আর কাকা তুয়ার ঠিক আসবেই এনেই হিরোর মতো চেপে ধরে ঠিক আছে রাখলাম ভাবো সূত্রের খবর আমাদের লুকিয়ে থাকতে হবে আমি লুকিয়ে আছি তুমি গাড়িটাকে দূরে কোথাও পার্ক করে চলে এসো বল আচ্ছা এবার আমার প্রমোশন কে আটকাতে পারবে না সারিবারে তুমি সঠিক রাস্তায় যাচ্ছি সঠিক খবর আছে what খবর মুনিলাল কাকা আর কাকা দুআ কাকার তাই খবর কি খবর আর একটু হলে এই ওদেরকে ধরে ফেলতাম তাই নাকি আর একটু হলে বাহ তা ধরতে পারলি না কেন দুইজনে দুই দিকে চলে গেল তোরা ধরতে পারলি না ওরা দুজনে দুই দিকে চলে গেল বা খুব ভালো গল্প বানাতে পারিস তো চিমকি গল্প নয় মামি একেবারে সত্যি ঘটনা ও বাবা সত্যি ঘটনা তোদের এই সব কথা শুনে শুনে তোদের বড় নিজের পায় কুলুন মেরে আপনি এরকমভাবে ভাবে বলছেন মামি আমরা আরেকটু হলিক ধরে ফেলতাম ধরে ফেললেই না শয় যা বড় কাছে নিয়ে নি আসতামই তাই শূন্য হাতে এলাম বড় бабу এখন কোথায় বড় এখন চোরে পেছনে আর তুই আমাকে মিথ্যে গল্প শোনালি সত্যি আমরা কোনো মিথ্যে গল্প শোনাইনি একদম টি লাই কথা বলা আমি একদম লাইট করি না লাইট করি না সূত্রা লাইট সাথে করবি না লাইক নয় মামি ওটা লাইক হবে তুই বুঝেছিস হবে না চল তাহলে আমরা আমাদের মতো খুঁজে বেড়াই সেটাই ভালো তোমরা সার্চ করে ক্যাচ করে নিয়ে এসো তবেই আমি ডিলিট করব মামি কি ডিলিট করবে বলছ রে ডিলিট নয় বিলিভ মানে বিশ্বাস আমরা মনিলাল কাকা আর কাকাতুয়া কাকাকে ধরে আনতে পারলে মামি বিলিভ করবে চলো আমরা এখান থেকে বের হই

চলো ব্যাংকের দিকে এই কথাটা আমার মনে পড়লো না এখন যদি উলুয়ার বাটালির কিছু হয় তবে তো প্রমোশনের জায়গায় ট্রান্সফার হয়ে যাবে

মুরিলাল মুরিলাল ওস্তাদ কোথায় এবার এবার কোন রকমে ডেরায় পৌঁছোতে হবে ঘটনাটা যে কি ঘটলো কিচ্ছু বুঝতে পারছি না এখানে এখানে নাটবল টুরা এলো কি করে কোন রকমে ডেরাই পৌঁছে গায়ে মলম লাগাতে হবে সারা সারা শরীর চলে গেল কে তোমাকে খবর দিয়েছে বলো তো হোল হোল খবর আমি সারাক্ষণ বসে রইলাম মশার কামড় খেলাম আমার সাথে খেললো আমাকে খবর দিয়ে আবার ওদের কেউ খবর দিয়েছে কি হলো চুপ করে আছো কেন টল আমি সে করছি মানে দেখছি কোথায় হোল্ড হয়েছে দেখছি ওটা হল্ট নয় হল্ট ফল্ট টুল আমি করেছি ঠিক ও আমি করে দেব আমি যাচ্ছি হ্যাঁ হ্যাঁ চপ সব সব ঠিকই ছিল বলি এই ধুলো বাটারি বেরোতে যাচ্ছে হঠাৎ সামনে হ্যাঁ চপ উফ করি ডাঙর চমকে ফিরতেই দেখি বিচ্ছু চারটে আ আমার কাছে কিন্তু আরেকটা জেনুইন খবর আছে আহ হ্যাঁ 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 বল বল শুনি উঃ কদালি দাদুর বাড়ি আর ঠিক ঠাক কারি মামি বাজারে চাষের সবজি বিক্রেতা মোটা টাকার পড়লি না বাড়ি আজ এসেছে আয় ওহ আচ্ছা তাহলে আজই গিয়ে ওগলো নিয়ে আসি তা কি করে যাবে তুই তো হাঁছছ কেলা আগে আমার জন্য হাঁটি গোমনুর একটা ওষুধ নিয়ে আসবি ঠিক আছে ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি এই রে মিছে কাপি ফোন করেছেন কোন ফোনটা কাটি? আরে ফোন করে কথা বলে নেব। আসছি আসছে। আমার ফোন কেটে আমাকে এই ভাবে অপমান? ঠিক আছে। আমিও দেখছি, দেখছি। এইবার মিসেসকে ফোনটা করি। না। আমার না আজকে একদম পড়তে যেতে ইচ্ছে করছে না তুই এমন ভাবে বললি যে না এসে না থাকতে পারলাম না দামাই করো না আসলে রেঞ্জদার হোমওয়ার্ক হয়নি কি ঠিক বলেছিস ঠিক বলেছিস স্যারকে বলে দেবে যে হোমওয়ার্ক করার সময় পাওনি এটা তখন ফোনটা কেটে দিয়েছিলাম

আজ ছুটি আর কোন খবর আছে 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 কোরালী দাদুর বাড়িতে আজ রাতে ওরা চুরি করতে ঢুকবে ভাই রাতে তো বিচ্ছুগুলোর ভয় নেই আর ওই জায়গাটা খুব নিমিলি থাকে বড় মামো যাবে আর দুজন কিটুক করে ধরে নেবে উফ বলে ধরা পড়লে বাঁচবো হেনো আর বলেন কেন ঠড় রাত মুড়ি লালসতকে পিঠে চুসচুসলি দিতে হয় তাতে হাত তুলি দিতে হয় কাকাতলার কাকাতوار পা টিপে দিত হয় উফ ধরা পড়লে বাঁচবো আছে। আমার খবরের টাকা আমি অনলাইন করে দিচ্ছি অনলাইন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তবে এবার যদি কাজ না হয় কিন্তু তোমার কথা সবাইকে বলে দেব আমি হলাম মিসেস কুপি আমাকে দিতে পারবে না কেউ টুপি ঠিক আছে রাখলাম ম্যাডাম উফ এবার আমাদের কি করণীয় কি করা যায় বলো তো রেঞ্জদা আমরা শো যা করলি যদি কি জানিয়ে দেব তারপর তারপর কি হবে না নাট কাকার কথা শুনে মনে হলো ওই ভাঙা ডেরাতেই ওরা এখন রেস্ট নিচ্ছে প্রথমে থানাতে ফোন করে সব জানাবো কিন্তু বড় বাবু যদি আমাদের কথা বিশ্বাস না করেন তাহলে তাহলে আমরা এসপি সাহেবকে পুরো ঘটনাটা জানাবো সবাই দশে দশ চলো দাদুর বাড়ি ওখানে আমাদের ব্যাগগুলো রেখে তারপরে অ্যাকশনে যাব

যেটা করলে উন্নতি হবে সেটা করো রাতে গিয়ে কটকট কট তারপর এসপি সাহেবকে ডেকে চালান করে দাও তারপর তিন বছর লুজ মোশন শেষ হবে প্লিজ বৃষ্টি লুজ মোশন নয় মোশন থাকলেই হবে আমার ভুল না ধরে কাজে মন দাও কাজে হ্যালো কে বলছেন রেঞ্জ বলছি বড় বাবু রেঞ্জ কি হয়েছে বড়বাবু মুরিলাল আর কাকাতুয়া দুজনে ডেরায় বিশ্রাম নিচ্ছে বিশেষ সূত্রের খবর কি বলছে রেঞ্জ কি রে রেঞ্জ কি হলো বড়বাবু চুপ করে গেলেন কিচ্ছু শুনতে পাচ্ছি না তার মানে এই বিষয়টা নিয়ে কারোর সাথে কথা বলছেন ওনার মিশেশের সাথেই বলছেন হয়তো বলছে ওদের কাছে খবর আছে মুরিলাল আর কাকাতুয়া বসে বিশ্রাম নিচ্ছে ওই আবার ওরা আমাকে ডিফিউজ করার চেষ্টা করছে কনফিউজ ডিফিউজ নয় তুমি থামো তুমি বুঝেছো তো তাহলেই হবে ওদের বলে দাও তোদের বিশেষ খবরে আমার কোনো এভারেস্ট নেই ইন্টারেস্ট ইন্টারেস্ট এভারেস্ট নয় ভুল না ধরে বলে দাও ঠিক আছে আমাদের কাছে এভারেস্ট এভারেস্টরি এভাবে ইন্টারেস্ট নেই তোরা তোদের বিশেষ খবর অন্য কাউকে দে যাও কেটে দিল তাহলে একবার এসপি সাহেবকে ফোন করে দাও ঠিক বলেছিস মামির গেরোতে মামা এবার রে ওয়ার্ডকে যাবে এরকম দিলাম বলো জানাতি ও ওটা ফ্যান্টাস্টিক আবার ভুল ধরছো এবার শুধু প্রমোশন খাই হুম রাইট ওরে বাবা রে এসপি সাহেবের ফোন হ্যালো স্যার হ্যালো আমি কোনো কথা শুনবো না এক্ষুনি এক্ষুনি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ো আমি পথে তোমার সঙ্গে মিট করে নিচ্ছি কোনো কথা নয় হারি আপ ফোন কেটে দিল হাবিলদার গাড়ি বার করো জি সাব চলা চলা পাটা টিপে দে ওষুধটা ওষুধটা খুব ভালো কাজ দিয়েছে হাঁচি একদম নেই ইরপুর ইরপুর মাথার একটু টিপে হয়ে গেলে আমার পিঠে ভালো করে তেল মালিশ করে দিবি। উফ! চল আলে। আজ বড় বাবু তোর কেবল্লাবি মুড়ি লাল আ কাকা তো আছে। যারা আজ কোড়ালি বাবুর বাড়িতে ডাকাতি করবে বলে ঠিক করেছিলো। ওদের অ্যারেস্ট কর। স্যার, ওদেরকে মানে হাতে নাতে ধরব বলেই তো রাতের জন্য অপেক্ষা করছিলাম বোকা বোকা কথা মনে না তো এটা এখন বলছি সেটা এখনই করো নিয়ে এসো তোমার প্রমোশন তোমার গিন্নির গেরোয় আজকে আছে বুদ্ধি নিয়ে কাজ করো গুপি এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো তোমাকে সাহায্য করতে চাইছে আর তুমি ওদেরকে উপেক্ষা করছো সরি সরি স্যার সরি না তো বল টু রেঞ্জ টিমটি না থাকলে কি আর ওরা ধরা পড়তো ঠিক ঠিক এরাই হিরো